মেলাই দেরি হয়ে গেছে একেবারে, মানে হামার এবারকার ঈদের ভিডিওটা আপলোড করতে, ঠিক আছে? তো সবাই পুরা ভিডিও দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি মেলাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কে কোনে থেকে দেখছেন, কিভাবে দেখছেন, হামার ভিডিওগুলা কেমন লাগে, মানে হামার রান্দার ভিডিও, ব্লগ ভিডিওগুলা কেমন লাগে, তো অবশ্যই কমেন্টে জানাইন, ঠিক আছে? তো একটা ফলো দিয়ে লাইক কমেন্ট করবেন আর পাশেই থাকবেন। আর যদি এই ভিডিওটা কোনো রকমভাবে আপনার চোখে পড়ে যায় যে ইউটিউবে, ঠিক আছে, তো সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো চলেন সবাই শুরু করা যাক আমার ভিডিওটা, দেখতে থাকেন, ঠিক আছে? তো এই যে দেখতেই পেলেন সুন্দর কইরা আমার মায়া পরিটাকে স্পেশাল কইরা একটু সাজিয়ে দিতে পাইনি, ঠিক আছে? মানে তাড়াহুড়া তাড়াহুড়া কইরা সাজিয়ে কোন করে দিয়েছি, ঠিক আছে? তো ঈদের রাত্রের কাজ কিন্তু আমাকে ঈদের সকালে করতে হয়েছে, ঠিক আছে? কেনে যে আমি একটু অসুবিধাতে ছিল, ঠিক আছে? মানে আমার একটা পেলতি বহিন আছে, সেই বহিনটাই কিন্তু অসুস্থ ছিল, এই লাইগেই কিন্তু আমার কাজগুলা কিন্তু একটু বাইরে গেছে, ঠিক আছে? তো আমার পাপড়ের ভাজা, মানে চাঁপাইয়ের বিখ্যাত পাপড় ভাজা আর কি, ঠিক আছে? কাহুরির মানে কোনো জায়গাতে, মানে কোনো এলাকায় ভাজা হয় কিনা জানি না, কিন্তু এই যে কাংড়া কাটা কাংড়া কাটা পাপড় গালা একেবারে স্পেশাল, মানে রঙে বেরঙের একেবারে সুন্দর কইরা পাপড় গালা ভাজা হয় কিন্তু, ঠিক আছে? আন্দাজে গালা করা হয়, সব কিছু করা হয়, কিন্তু আমার কিচ্ছুই করা হয়নি, ঠিক আছে? তো আমি সকাল সকাল উঠে কিন্তু এগুলো করতে তাড়াহুড়া করে করতে শুরু করে দিয়েছি, কিন্তু মেহেন্দি দেওয়া ছাড়েনি রে ভাই রে বোন রে, ঠিক আছে? তো আমি আইসে আইসে কিন্তু ঘুম পাচ্ছি না, আর আমার ননদ কিন্তু একেবারে স্পেশাল করে আমাকে মেহেদি গালা দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো মেহেদি দেওয়া টাওয়া তো হয়ে গেছে, কিন্তু কিছু তো করা হয়নি। তো আমি সুন্দরভাবে সকালে কিন্তু নুডলস গালা বানিয়ে নিয়েছি, ঠিক আছে? আপনারা দেখতেই পেলেন নুডলস গালা একেবারে স্পেশাল কইরা পাস্তা আর নুডলস একসাথে মিশাল করে আমি যেভাবে রান্ধি আর কি, মানে আমার টাইটানিক রান্ধা আর একেবারে স্পেশাল রান্ধা আর কি, আমি ওভাবে রান্ধে ফেলেছি, ঠিক আছে? আর আমি একটু লাচ্চা গালা রান্ধে ফেলেছি, লাচ্চা করতে শ্যামাই, ঠিক আছে? তো আমি শ্যামাই খেল শ্যামাই গালা রান্ধন বাঢ়ন কইরা টইরা আমি একবারে স্পেশাল কইরা একেবারে সম্মান কইরা এখন একেবারে আমি মেলা গালা কইরা মানে পুরা কইতে পারেন এক ঝাঁকা এক ডালি একেবারে একবারে কি কইছে এগুলা পাপড় গালা একেবারে মানে গোল গোল পাপড় গালা আমি ভাইজে নেবো, ঠিক আছে? তো দেখতে থাকেন সবাই, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাইন। আর দেখতেই পাবেন একটু পর কিন্তু ঈদের বাজার গালা চলে আসবে, ঠিক আছে? ঈদের নামাজ পড়তে যাইয়া কিন্তু যে বাজার গালা আসে সেই বাজার গালা কিন্তু মানে খাইতে, মানে বিশেষ করে পাপড়টা খাইতে হয় খুবই পছন্দ। তো দেখতে পেলেন একবারে সুন্দর করে এই যে বাদাম আর পাপড় লেসা হয়ে গেছে, সেই বাদাম আর পাপড় গালা আমি এখন ছিললে খাবো। তো খাওয়ারও টাইম নাই, কারণ আমার একটু পরে আমার ঘরের অবস্থাটা দেখতে পাবেন যে এত এত নোংরা হয়ে আছে যে আমার ঘরটা, যে আমাকে নিজেকেই শরম লাগছে, ঠিক আছে? তো আমি সুন্দরভাবে এখন আমি ঘরটা পুরাটা আপনাকে দেখে দিচ্ছি, দেখেন কি জঘন্য হয়ে আছে। আর ঘরের তারপরে কিন্তু আমি সুন্দর করে একটু গোছগাছ করে নেবো হালকা পাতলাভাবে। তো দেখেন স্পেশাল করে আমি এখন কিন্তু গুছিয়ে নেবো, ঠিক আছে? তো ভিডিওটা যদি আমার পুরাটাই দেখেন তো অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? আর যে কে কোনো থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাইন, আর ভালো লাগলে কমেন্টে জানাইন, আর পাশে থাকবেন একটু, ঠিক আছে? আর যদি ইউটিউবে দেখে থাকেন তো সাবস্ক্রাইবটা কইরা দিয়েন। আর দেখেন আমার রুমটা পুরো একবারে ক্লিন কইরা লেছি, ঠিক আছে? ঘরের তো 12টাই বেজে আছে, এই যে দেখেন কি 12টা বাজা আছে। তো আমি তো একটু পরে ক্লিন করে নিব, আপনারা দেখতেই পাবেন, ঠিক আছে? তো ঈদের দিন কার কেমন কাটলো, মানে কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাইন, ঠিক আছে? তো আমার কম বেশি ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। তো আমার মেয়েটাকেও দেখলেন, ওকে তাড়াহুড়া করে বাইর করে দিয়েছি, আর সব কিছু এভাবে গোছাতে গোছাতে কিন্তু দেরিটা হয়ে গেছে, ঠিক আছে? তো এই যে সবাই মানে হচ্ছে ঈদের নামাজ পড়ে আস্তে আস্তে আমিও নামাজ পড়তে গেছিলাম আর কি, মানে ঈদের নামাজ পড়তে যাই আমার এখানে একবারে দলবদ্ধভাবে। তো আমি কিন্তু ফোনটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, ঠিক আছে? ঘরে রেখে গেছি, তাই আর ভিডিও করে আপনাকে দেখাতে পারিনি। একেবারে বলতে পারেন পুরাই জামা সহকারে মেয়ে মানুষেরা কিন্তু আমরা নামাজ পড়ি ঈদে, ঠিক আছে? একেবারে মেয়েদের জন্য আলাদাভাবে একেবারে সুন্দর পর্দার সব কিছু ব্যবস্থা করা হয়, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।